মেখলিগঞ্জ শহরের দলীয় কার্যালয়ে মেখলিগঞ্জ দক্ষিণ চক্র প্রাথমিক শিক্ষক সংগঠনের সাথে ভোটার তালিকা স্ক্রুটিনি সংক্রান্ত আলোচনায় অংশগ্রহণ করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলায় এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুযায়ী মেখলিগঞ্জেও ভোটার তালিকা স্ক্রুটিনি শুরু হবে পুরোদমে। তাই সকলকে বিষয়টি সম্পর্কে অবগত করে কি কি কাজ করতে হবে সেই বিষয়ে বার্তা দেন অঙ্কিতা অধিকারী। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
একটু আগে এই আমাদের যে মেখলিগঞ্জ শহরের যে দলীয় কার্যালয়ে আজকে যে বৈঠক ডাকা হয়েছে, পশ্চিমবঙ্গ যে প্রাথমিক শিক্ষক সংগঠন এবং আমাদের মেখলিগঞ্জ বিধানসভায় মেখলিগঞ্জ দক্ষিণ চক্রের ব্যবস্থাপনায় আজকে যে এই যে এই সভার আয়োজন, এখানে যে উপস্থিত রয়েছেন প্রাথমিক মেখলিগঞ্জ দক্ষিণ চক্রের সভাপতি রয়েছে নিয়াজুল দা আছে, সাধারণ সম্পাদক জগবন্ধু দা থেকে আরম্ভ করে প্রণব দা এখানে উপস্থিত আছে, সঞ্জীব দা সহ সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং একটু আগেই জগবন্ধু দা, ইয়াজুল দা, সঞ্জীব দা খুবই মূল্যবান কথা বললেন। এবং গতকালে বলতে গেলে কোচবিহারে আমাদের যিনি জেলা সভাপতি, জেলা সভাপতির মিটিং ডাকার আগেই মানে যেখানে আমাদের এই যে ভোটার তালিকা স্ক্রুটিনি সংক্রান্ত এই যে সংক্রান্ত যে বিষয়ে আলোচনা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন, আমরা তো খবরে সেটা দেখেছি, কলকাতায় যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সকল নেতৃবৃন্দকে মানে পশ্চিমবঙ্গের সকল নেতৃবৃন্দকে সেখানে ডাকা হয়েছিল এবং মেখলিগঞ্জ বিধানসভা থেকে অনেকেই বিধায়ক সহ প্রায় সকলেই গিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। এবং সেদিন থেকে আরম্ভ করে তার পরবর্তী সময়ে আমাদের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক গতকাল উনি যে নির্দেশিকা দিয়েছেন এবং ইয়াজুল দা একটু আগেই আপনাদের সামনে এই যে ভোটার তালিকা সংক্রান্ত আমাদের যে যে করণীয় পদক্ষেপ, এগুলো বিষয়ে দলীয় কিছু মানে কর্মসূচি এখানে রয়েছে। এবং এর সাথে এখানে হচ্ছে ভোটারের নাম অনুসন্ধানের লিঙ্ক, এই যে লিঙ্কটা আছে, আমাদের তো বলতে গেলে এখন আমরা সবাই অ্যান্ড্রয়েড ফোনে সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই রয়েছি এবং প্লে স্টোর থেকে এই যে এই যে অ্যাপটা আছে, এই যে এই লিঙ্কটা ডাউনলোড করে এখান থেকে যে এপিক নাম্বার, এই এপিক নাম্বারে সার্চ করলে আমরা দেখতে পাবো যে হচ্ছে আমাদের যে নাম রয়েছে ভোটার তালিকায় সেটা সঠিক কিনা। কারণ কিছুদিন আগে যে দিল্লিতে যে নির্বাচন হয়েছে, দিল্লি নির্বাচনে আমরা কি দেখতে পেয়েছি, কেজরিওয়ালের মতো একজন হচ্ছে অভিজ্ঞ সম্পন্ন রাজনীতিবিদ এবং ওনার যে দল মানে কি সেখান থেকে এবং অন্যান্য পার্টির যে মদত সেখানে রয়েছে, সাপোর্ট রয়েছে, সেখান থেকে কি মানে উনিও ধরতে পারেনি যে ভোটে কি করে কারচুপি হয়েছে। এবং আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল যে আমাদের যে কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উনি খুবই একটা সুন্দর কথা বলেছেন যে আমাদের মেখলিগঞ্জ এবং তুফানগঞ্জ এই যে এই দুটি হচ্ছে মহকুমা শহর এবং এই দুটি বিধানসভায় আমাদের মেখলিগঞ্জে বলতে গেলে মেখলিগঞ্জ কিন্তু লোকসভার মধ্যে আমরা কোচবিহার বিধানসভা হলেও আমাদের কোচবিহার লোকসভার মধ্যে পড়ি না, আমরা জলপাইগুড়ি লোকসভার মধ্যে পড়ি। এবং জলপাইগুড়ি লোকসভার মধ্যে দেখতে গেলে দু হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা যদিও মেখলিগঞ্জ বিধানসভা থেকে আমাদের লিড হয়েছে, কিন্তু সেই অর্থে কিন্তু অন্যান্য বিধানসভা লিড দিতে না পারার জন্য আমাদের প্রার্থীকে আমরা জেতাতে পারিনি। এবং আমাদের মেখলিগঞ্জ পৌরসভা শুধুমাত্র হচ্ছে একশো চুয়াল্লিশ ভোট মাইনাস, মানে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে একটা রেকর্ড, মানে পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা মানে পৌরসভার তুলনায় মেখলিগঞ্জ পৌরসভা মানে খুবই কম সংখ্যক এখানে যাই হোক মাইনাস হয়েছে ভোটে, এবং অন্যান্য অঞ্চল থেকে লিড হয়েছে। এবং এক্ষেত্রে আমরা বলি যে হচ্ছে যে লোকসভা ভোটে যে আমাদের যে একটা ভরাডুবি, যদিও মেখলিগঞ্জ বিধানসভা আমি লিড দিতে পেরেছি, কিন্তু তা সত্ত্বেও এই যে আমাদের যে একটা ভরাডুবি হয়েছে প্রার্থীকে আমরা জেতাতে পারিনি, এর কারণটা আমরা বলতে পারি যে হচ্ছে এই যে আমাদের যে একজন সুপারস্টার যিনি দেব, আপনারাও দেখেছিলেন সবাই, দেবকে আনা হয়েছিল এবং এত বড় কর্মী সভা হয়েছে, জনসভা হয়েছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমাদের যে বিরোধী শক্তি, তাহলে বিরোধী প্রার্থী কি করে জয়লাভ করে? কারণ নিশ্চয়ই এখানে একটা কথা আছে না যে শস্যের মধ্যে ভূত আছে, তো এই ভূতটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এবং হচ্ছে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার এই যে আমরা যারা এখানে আছি বেশিরভাগই বলতে গেলে, এবং সামনে যারা শিক্ষকরা রয়েছেন বেশিরভাগই বলতে গেলে আমাদের মেখলিগঞ্জ এই বিধানসভারই বাসিন্দা, এবং তা সত্ত্বেও হয়তো এই যে এই লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে হয়তো আমরা সার্চ করলে এপিক নাম্বারে গিয়ে আমরা যদি দেখতে পারি যে হচ্ছে আমাদের নামটাই হয়তো নেই, আমাদের জায়গায় হচ্ছে ইউপি, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান থেকে লোক এসে বসে আছে। এই কারণটাই খুঁজে বের করতে হবে। এবং সমস্ত শিক্ষক যারা যারা এখানে আজকে উপস্থিত রয়েছেন, এর আগেও বলতে গেলে এই যে আমাদের দলীয় কার্যালয়ে যে বৈঠক ডাকা হয়েছে, আমি সেদিনও একটা কথাই বলেছিলাম যে শিক্ষক বলতে গেলে আমাদের সমাজ গড়ার কারিগর। আপনারা হচ্ছে কি মানে একটাকে মানে ছাত্রকে কি করেন, মানে ছোটবেলা থেকে সে কি করে ভবিষ্যতে মানুষ হবে, মানুষ গড়ার প্রকৃত কারিগর হচ্ছে আমাদের সমাজে শিক্ষক। এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনাদের দেখে আরও বলতে গেলে সমাজ আরও এগিয়ে যাবে এবং আপনাদের দেখেই মানে সবাই আগ্রহী হবে যে না রাজনীতি করতে হবে এবং রাজনীতি করা দরকার আছে। তো যাই হোক, আমাদের এই যে বাগডোগরা অঞ্চলে যিনি অঞ্চল সভাপতি রয়েছেন জগবন্ধু দা, উনি যে কথাটিকে বললেন এবং হচ্ছে ইয়াজুল দা কথাগুলি বললেন, এবং আপনাদের সকল আপনারা সকলে মিলে দায়িত্ব সহকারে, এবং স্কুল যেহেতু রয়েছে এবং মাধ্যমিকের ক্ষেত্রে বলি যেহেতু এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছে, তো মাধ্যমিক যেহেতু দশ তারিখের মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট করে জমা দিতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে প্রাথমিক শিক্ষক সংগঠনকে একটা বিশাল দায়িত্ব নিতে হবে। এবং আপনারা যে প্রাথমিক শিক্ষক সংগঠন রয়েছে।